বরেণ্য সন্ন্যাসীদের আরও কিছু কথা। পত্রিকার 32তম বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামী বলভদ্রানন্দ। পূজনীয় ভরত মহারাজের সাহসিকতার আরেকটি কাহিনী। একসময় গোশালার গরুগুলো সব বেলুড় মঠের প্রাঙ্গণে ছেড়ে দেওয়া থাকত। একটি ষাঁড় একদিন হঠাৎ বেয়াড়া হয়ে গেল। মানুষজন, সাধুরা আতঙ্কিত, কেউ খ্যাপা ষাঁড়টির কাছে যেতে সাহস পাচ্ছে না। ভরত মহারাজকে খবর দেওয়া হলো। তিনি একটি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে একটি মজবুত বেতের ছড়ি নিয়ে বেরিয়ে এলেন। খ্যাপা ষাঁড়টির কাছে গিয়ে তার দুই ভ্রুর মাঝে ওই ছড়ি দিয়ে আঘাত করতে করতে তাকে বাগে আনলেন। তারপর তাকে গোশালায় ঢুকিয়ে দিয়ে এলেন। এটা আমি লোকেশ্বরানন্দজির কাছে শুনেছি। স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজকে দেখেছেন, আমাদের সময়ে এরকম সাধু জীবিত ছিলেন একমাত্র তিনিই। তিনি তার সেবক ছিলেন। শশী মহারাজ জীবনের শেষ দিনগুলিতে দুদিন অপূর্ব দর্শন লাভ করেছিলেন। একদিন দেখেছিলেন ঠাকুর মা স্বামীজি এসেছেন। সেবককে বলেছিলেন আসন পেতে দিতে। কিছুক্ষণ পরে আবার বলেছিলেন তাঁরা চলে গেছেন। ওই সেবকই ছিলেন ভরত মহারাজ। শশী মহারাজের আরেকটি দর্শন দেহত্যাগের আগের দিন। শ্রী শ্রী মাকে দেখবেন বলে খুব ব্যাকুল হয়েছিলেন শশী মহারাজ। ছেলের মুমূর্ষু অবস্থা সহ্য করতে পারবেন না বলে মা জয়রামবাটি থেকে উদ্বোধনে আসতে রাজি হননি। কিন্তু সূক্ষ্ম শরীরে এসে দেখা দিয়ে শশী মহারাজকে কৃতার্থ করেছিলেন। দর্শনের পর শশী মহারাজ বললেন, পোহালো দুঃখ রজনী। সেই শব্দ দুটিকে অবিকল রেখে শশী মহারাজের মুখে মাতৃদর্শনের অপরূপ বিবরণ শুনে মহারাজেরই নির্দেশে গিরিশচন্দ্র ঘোষ লিখলেন সেই অনবদ্য সঙ্গীত, পোহালো দুঃখ রজনী, গেছে আমি আমি ঘোর কুস্বপন। পরে বেহাগ রাগে সুর দিয়ে প্রখ্যাত শিল্পী পুলিন বিহারী মিত্র গানটি তাকে গেয়ে শুনিয়েছিলেন দেহত্যাগের আগে। এই সব ঘটনার সাক্ষী ভরত মহারাজ। ঠাকুরের পার্ষদদের জন্মতিথিতে যখন আমরা ট্রেনিং সেন্টার থেকে ভরত মহারাজকে প্রণাম করতে যেতাম, উনি আমাদের মধ্যে যে কোনো ব্রহ্মচারীকে আদেশ করতেন সেদিনের পার্ষদ মহারাজজি সম্বন্ধে কিছু বলার জন্য। সেই জন্য মুমুক্ষানন্দজির ব্যবস্থাপনায় তার আগের দিন রাতে টিসির কমন রুমে বসে আমরা সব ব্রহ্মচারীরা পরদিন যে পার্ষদের জন্মতিথি তার জীবনীটা ভালো করে ঝালিয়ে নিতাম। এই ব্যবস্থা মুমুক্ষানন্দজিই করেছিলেন তাঁর ব্রহ্মচারীদের ভরত মহারাজের হাত থেকে বাঁচাতে।
কিন্তু তবুও তাঁর কাছে গিয়ে হৃদকম্পনের কোরাস থামানো যেত না, কারণ উনি জিজ্ঞেস করলে সবকিছুই প্রবলভাবে গুলিয়ে যেত। প্রথমেই বলেছি না, ব্যাঘ্র সদৃশ। একজন দুজন সন্ন্যাসী মহারাজও আমাদের প্রণাম করার ফাঁকে ফাঁকে প্রণাম করতেন। উনি অবশ্য জিজ্ঞেস করতেন শুধু ব্রহ্মচারীদের মধ্য থেকে একজনকে। কিন্তু একদিন কি ছিল মহারাজের মনে, উনি ব্রহ্মচারীদের ছেড়ে এক স্থূলকায় সিনিয়র সন্ন্যাসীকে প্রশ্ন করলেন ধীর গম্ভীর স্বরে, শশী মহারাজ আজ বেঁচে থাকলে কত বয়স হতো? ওই মহারাজের সব গুলিয়ে গেছে, তার উপরে এতগুলি ছোট ছোট ব্রহ্মচারীর সামনে উনি ঘেমে নে জোরে জোরে নিঃশ্বাস ফেলে নির্বাক। ওর করুণ অবস্থা দেখে মুমুক্ষানন্দজির অনুকম্পা হলো, সাহায্য করার চেষ্টা করলেন, এই দেখো না, এটা হলো 1983 সাল, আর শশী মহারাজ জন্মেছেন। ভরত মহারাজ মুমুক্ষানন্দজির দিকে হাত তুলে বললেন, থাক, তোমাকে আর প্রম্পট করতে হবে না। কাজেই মুমুক্ষানন্দজি আর এগুতে পারলেন না, আর ওই মহারাজের সকালটাও আর গুড মর্নিং হতে পারল না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।